আসসালামু আলাইকুম, Zara Zerin রান্নাঘরের পেজ থেকে আপনাদেরকে স্বাগত। ভাই ও বোনেরা, আজকে আমি খেজুরের খেজুরের রস থেকে কিভাবে গুড় বানানো হয় সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো। এর আগের ভিডিওতে আমি দেখাইছি, খুব ভালোভাবে দেখাইতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো আজকে চেষ্টা করলাম সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য, তো আপনারা দেখতে থাকুন। তাওয়াতে রস ঢেলে জাল করা হচ্ছে। এই রস থেকে কিভাবে গুড় প্রস্তুত করা হয় আপনারা দেখতে থাকুন। রসটা অনেক লাল হয়ে এসছে। এ পর্যায়ে আমিও একটু চায়ের মতো খেয়ে নিলাম। খেতে যে কি একটা স্বাদ, অসাধারণ স্বাদ। এ স্বাদ হাজারো টাকা দিয়ে পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। কাছে বসে জাল করে টাটকা রস ঘন হয়ে এসছে চায়ের মতো, তখনই এক কাপ খেয়ে নিলাম আমি। তো আপনাদেরকে খাওয়াতে পারলে ভালো লাগতো। সবারই ইনশাল্লাহ আমার পেজে দাওয়াত, আসবেন আমাদের বাসায়, খাওয়ানোর চেষ্টা করব। আমার গুড়টা অনেকটা ঘন হয়ে এসছে, লাল লাল। হয়তো আর কিছুক্ষণ পরেই গুড় সম্পূর্ণ হয়ে যাবে। দেখেন কত সুন্দর লাল কালার, লাল কালার বর্ণ হয়ে এসছে।
ওই সেটা কত রাত খেললে প্ল্যান করে দেন।
খুবই সুন্দর একটা কালার, কত সুন্দর দেখতে। এই গুড় বানানো দেখা এবং খাওয়ার জন্য খুবই কষ্ট করেছি। অনেক ভোরে, সে ভোর চারটায় উঠে চারটা থেকে রস নামানো, রসটা ছাঁকা এবং তাওয়াতে তুলে দেওয়া, এ পর্যন্ত কাছে বসে থেকে ঠান্ডায় আপনাদের জন্য। তো এটুক কষ্ট আমার কিছুই মনে হয় নাই। আপনারা দেখ দেখলে আমার ভালো লাগবে, আপনাদের জন্যই এগুলো কষ্ট করা। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। আমার গুড় এখন প্রায় শেষের দিকে, অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো নামিয়ে ফেলবো। দেখেন কতটা ঘন হয়ে এসছে, একদম ঘনর মধ্যে। আমার গুড় জাল করা শেষের দিক, একদম শেষ পর্যায়ে নামিয়ে ফেললাম। এখন এর পরে হয়তো বীজ গালা হবে।
কত সুন্দর, নিজের হাতে নিজের চোখে না দেখলে বিশ্বাসই হয় না যে গুড় বানাতে এত কষ্ট হয়, এত কষ্ট করে, আর খেতে তো খুবই মজা হয়। এ তো আর বলার কিছু নাই। আমরা বাঙালি, বাংলাদেশের প্রায় সব লোকই খেজুরের গুড় পছন্দ করি। শীত আসলেই খেজুর গুড়, খেজুরের পিঠা, গুড়ের পিঠা খুবই মজা। তো এখন বলে গুড়টা ঢালা হবে, এই বলে গুড়টা ঢেলে ছাঁচে দিবে। তো ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আজকে এ পর্যন্তই। আমার এই চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। আমি এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।